নমস্কার বন্ধুরা, আজ আমি sojne ডাঁটা দিয়ে একটি niramishrecipe আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রচণ্ড গরমে যখন কিছুই খেতে ইচ্ছা করে না, সামান্য তেল মশলায় এই রেসিপিটি অপূর্ব স্বাদ আনে। আর এই সময় sojne ডাঁটা খুব বাজারে ভালোই পাওয়া যায়, তাই এই রেসিপিটা একেবারেই অনবদ্য। তাই জন্য আগের দিন রাত্রিবেলা আমি কিছুটা পরিমাণ মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 100 গ্রাম পরিমাণ। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ আর দিচ্ছি হলুদ, দিচ্ছি হাফ চামচেরও কম হিং। এই রান্নায় কিন্তু হিঙের ব্যবহার অত্যন্ত আবশ্যক। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার মিক্সির জারে ভালো করে পেস্ট করে নিয়ে কয়েকটা ডাল গোটা রেখেছিলাম আর হাফ চামচেরও কম কালো জিরে দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে। কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তারপর তেলটা গরম হয়ে গেলে একে একে বড়ার মাধ্যমে এগুলোকে আমরা ভেজে নেব। বড়া দিয়ে এই রেসিপিটা গরমের উপযুক্ত একটি রেসিপি। এই রেসিপিটি কিন্তু মায়াপুরে অত্যন্ত প্রসিদ্ধ। বড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নিতে হবে। বড়াগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, তাই একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। আরেকটা ব্যাচ এবারও আমি ভেজে তুলে নিচ্ছি। বড়াগুলোকে একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে ভাজবেন, না হলে ভিতরটা কাঁচা থাকবে আর বাইরেটা লাল হয়ে যাবে। দেখুন, সেকেন্ড ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই এগুলোকেও এবার আমি তুলে নিলাম। কড়াইতে যেই তেল ছিল তাতে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হিং। এই রান্নায় হিঙের ব্যবহারটা অত্যন্ত প্রয়োজনীয়, আবারও বলে দিলাম। আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে। দিলাম দুটো শুকনো লঙ্কা। তারপর ফোড়নটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে আগের থেকে ডুমো করে কেটে রাখা একটা গোটা আলু আমি দিয়ে দিলাম। তারপর আলুটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। যেহেতু তেলে হিং দেওয়া ছিল, তাই এরকম ফেনা আলু ভাজতে গেলে দেখাই যাবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। তারপর আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে সুন্দর করে আলুটা ভাজা হয়ে যায়। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। যেমন আগে থেকে আমি টমেটো আর আদা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছিলাম, তাই এটাই এবার দিয়ে দিলাম। এখানে আমি 1 ইঞ্চি আদা আর দুটো টমেটো ব্যবহার করেছি। তারপর নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। এরপর কিছু মশলা আমরা অ্যাড করে দেব। দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
এতে লাল লঙ্কার গুঁড়ো দিলে পরে সুন্দর গন্ধ হয়। কাশ্মীরি লঙ্কার গুঁড়োর এটাই মাহাত্ম্য, যাতে এই রান্নার কালারটা অপূর্ব আসে। নাড়াচাড়া করতে করতে তেল ছেড়ে আসলে সামান্য মশলা ধোয়া আমি জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা তলায় না ধরে যায়। আবারও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভালো করে তেল ছাড়া শুরু হলে যে sojne ডাঁটাগুলো আমরা কেটে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ডাঁটাগুলো এই সময় দিলে পরে বেশ সুন্দর নরম হয়, আর এই সময় sojne ডাঁটা খাওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় এবং উপকারী। তাই আমি চেষ্টা করি এই ডাঁটার সবজিকে বিভিন্ন রকমভাবে বানাতে। দিয়ে দিলাম 3 বাটি পরিমাণ জল। এখানে জলের পরিমাণটা একটু বেশি হবে, কেননা আলু আর ডাঁটা সেদ্ধ হবে। তাছাড়াও বড়াতে কিন্তু পরে ঝোলটা অনেকটাই টেনে নেবে। হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে দেখুন ঝোলটা কতটা শুকিয়ে এসেছে, আর একটা খুন্তির সাহায্যে দেখলাম আলুটা সেদ্ধ হয়েছে নাকি। এরপরে বড়াগুলোকে আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। তারপর কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে সুন্দর করে ঝোলের মধ্যে বড়াটা একটু ডুবে যায়। এবার দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, তারপর নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটা মায়াপুরের অত্যন্ত বিখ্যাত একটি রেসিপি এবং এটি গরম ভাতে এত অপূর্ব লাগে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ ভালোবাসবে। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে চিনি স্বাদটাকে ব্যালেন্স হওয়ার জন্য। ব্যাস, আমাদের sojne ডাঁটার এই রেসিপিটা একেবারেই রেডি। রেসিপিটা বাড়িতে করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি। তারপরে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসছি পরের রেসিপি নিয়ে।